ধন্যবাদ। আজকের এই শুভ দিনে, আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা সবাই জানেন। আজকের দিনটা হচ্ছে চিলড্রেন্স ডে, অর্থাৎ সবাইকে জানাই, প্রত্যেকের মনের মধ্যেও শিশু আছে আর প্রত্যেকের বাড়িতেও শিশু আছে, তাই প্রত্যেককে হ্যাপি চিলড্রেন্স ডে শুভেচ্ছা। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে বলে যে শিশুকে বাঁচিয়ে রাখতে হয়, আর শিশু বেঁচে থাকলে আমরা কোথাও না কোথাও ভালো থাকি। আজকে বাহাত্তরতম সমবায় সপ্তাহ উদ্বোধনীর দিন এবং সেই দিনের এই যে কর্মযজ্ঞ আমাদের বাঁকুড়ায় অনুষ্ঠিত হচ্ছে সারা রাজ্যের সাথে সাথে, এবং সেই আমন্ত্রণে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকেও খুব ধন্য মনে করছি। এবং আহ্বায়ক আপনারা সবাই জানেন, এই সমবায়ের চেয়ারম্যান, আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ, অত্যন্ত অভিজ্ঞ মানুষ মাননীয় হাবিবুর রহমান মহাশয়, মঞ্চে অনেক ব্যক্তিত্বরা ছিলেন। আমাকেও কাকু অনেকক্ষণ থেকেই বলছেন বক্তৃতা দিতে, তো আমি ভাবলাম সবারটা একটু শোনা দরকার, সবারটা একটু শুনলে তো বোঝা যায় যে কে কি বলছে। তারপর আমি ভাবলাম আপনাদের সামনে কিছু শেয়ার করা দরকার। এখানে যারা প্রত্যেকে রয়েছেন, মঞ্চে যারা উপস্থিত রয়েছেন এবং মঞ্চের সামনে যারা রয়েছেন, প্রত্যেককে আমি আমার তরফ থেকে যথাযোগ্য সম্মান, প্রণাম, অভিবাদন জানাই। একটু আগে গান করছিল মুকুলদি, তিনিও খুব ভালো গান গেয়েছেন, বাঁকুড়াকে তুলে ধরেছেন। আজকে এই যে সমবায়, সমবায় জিনিসটা কি আমরা সবাই কম বেশি জানি, আর আপনারা আমার থেকে আরো অনেক বেশি ভালো জানেন, কারণ আপনারা এটার সঙ্গে ওতপ্রোত জড়িত। তো আমিও যেহেতু একটি গ্রাম বাংলার মানুষ, এবং সব থেকে বড় কথা আমি যে দুটো দপ্তরকে আমি মানে রিপ্রেজেন্ট করি, সেই অ্যানিমেলস এবং ফিশারিজ দুটো দপ্তরেরই সাথে সমবায় কোথাও না কোথাও খুব অঙ্গাঙ্গভাবে জড়িত। তো সমবায় জিনিসটা কি আমরা সকলেই জানি, তা সত্ত্বেও বলছি যে এটা কিন্তু একটা স্বায়ত্তশাসিত সংগঠন, যেখানে মানুষের একই পরিকাঠামো, একই সম মনন থেকে এসে আমাদের আর্থ সামাজিক পরিকাঠামোর উন্নয়ন করার লক্ষ্যেই কিন্তু এই সমবায়। এবং সেখানে কিন্তু সমমনস্ক হতে হয়, সমচিন্তাধারা হতে হয়। আর সমবায়ের লক্ষ্য আমাদের শুধু এটা কিন্তু নয় যে আর্থিক উন্নয়ন, শুধুমাত্র আর্থিক উন্নয়ন তো নিশ্চয়ই, আমরা তো সারা বাংলার, সারা দেশের পরিকাঠামো উন্নয়ন করতে চাই, আর্থসামাজিক মান উন্নয়ন করতে চাই, কিন্তু তা সত্ত্বেও এটা কিন্তু একটা পরিবার।
আর সেই পরিবারে কিন্তু একটা একজোট হয়ে থাকার জায়গাটার নামই হচ্ছে সমবায়, যেখানে কিন্তু আপনারা একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, একে অপরের সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবেন, একে অপরের কোনো প্রবলেম হলে সেই সমস্যাটা মানে একদম সম্ভব সংগঠিত হয়ে সংগঠনের মাধ্যমে সেই সমস্যাটা আপনারা সেখান থেকে রিমুভ করার চেষ্টা করবেন, তুলে ধরার চেষ্টা করবেন। তার জন্যই কিন্তু ভারত সরকার এই সমবায় জিনিসটা চালু করে। এবং আজকে আপনাদের দেখতে হবে যে আমাদের এই যে এতগুলো মানুষ আমরা একজোট হয়েছি, নিশ্চয়ই আমরা সেই ব্যাপারটা ভালো বুঝি বা কোথাও উপকৃত হচ্ছি বা উপকৃত হতে পারি, এই জন্যই আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। আর দেখুন, একটা কথাই আছে যে যদি আমরা একজন থাকি যে কোনো কাজে, সেই কাজটাই কিন্তু সফলতা আসার চান্স কম থাকে। কিন্তু যদি আমরা সংঘবদ্ধ থাকি, অর্থাৎ একের লাঠি দশের বোঝা, আর সেই বোঝা বইতে সোজা, তাই তো বলে কথাটা। তো সেই জন্যই কথাটা হচ্ছে যে আমরা এই যে সমবায় মানে সমবেত হয়ে আমরা যে একটা পরিবার, একের অধিক শয়ের অধিক আমরা যে পরিবার, আর সেই পরিবারটা যাতে আমাদের ব্যক্তির এবং সমাজের আর্থসামাজিক মান উন্নয়ন করতে পারে, আমাদের সমাজের মানুষগুলো যাতে ভালো থাকে, প্রান্তিক মানুষ যাতে আর দুবেলা দুমুঠো খাবার চিন্তায় তাদেরকে দুশ্চিন্তা করতে না হয়, সেই জন্যই কিন্তু এই সমবায়ের প্রচলন। আর সেই সমবায়কে আগামী দিন আরো উন্নতভাবে এগিয়ে নিয়ে যেতে গেলে আপনাদের সবাইকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। সেখানে আমাদেরও যদি কোথাও কোনো অবদান লাগে, আমরা স্বতঃপ্রণোদিতভাবে স্বতঃস্ফূর্তভাবে আছি এবং আপনাদের পাশে থাকবো। কারণ আমি একটাই জিনিস চাই যে আমরা মানুষ চিরন্তন থাকবো না এই পৃথিবীতে, আমরা সবাই মর্টাল, কেউ ইমর্টাল নয়। ইমর্টাল একটাই জিনিস আমাদের কাজ, একটাই জিনিস আমাদের কাছে অমর করে, সেটা হচ্ছে কাজ। তো আমরা যদি এই সমাজটার জন্য কিছু করে যেতে পারি, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সেটাই কিন্তু আমাদের জীবনে অনেক বড় প্রাপ্তি। আজকে ধরুন এই সমবায়ের মাধ্যমে যদি একটি প্রত্যন্ত অত্যন্ত ধরুন নিডি মানুষের কারো পরিবারের কোনো মেয়ের বিয়ে দিতে অসুবিধা হচ্ছে, এখন যদিও সরকার আমাদের যেভাবে পাশে রয়েছেন, আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, তাতে কিন্তু রূপশ্রীর মাধ্যমে এখন কিন্তু আর হতদরিদ্র পরিবারগুলির মেয়ের বিয়ের জন্য চিন্তা করতে হয় না। তারপরেও যদি কোনো প্রয়োজনে লাগে, তাহলে কিন্তু আমরা সমবায়ভাবে তাদের পাশে দাঁড়াতে পারবো। প্রান্তিক মানুষগুলোর বাড়িতে যাতে তারা দুবেলা দুমুঠো খাবার জোটে, নিজে যেন তারা চাষ করতে পারে, সেই জন্য কিন্তু আপনারা জানেন যে সরকারিভাবে আমাদের কিন্তু আমার দপ্তর অ্যানিমালস রিসোর্স, সেই দপ্তর থেকে কিন্তু অ্যানিমালস হাজবেন্ডারি থেকে গরু, ছাগল, এমনকি আদিবাসীদের জন্য সুকর প্রদান পর্যন্ত করা হয়, যাতে সেই পরিবারগুলো নিজেরা আর্থসামাজিকভাবে উন্নত হয়। এবং সেই কারণেই কিন্তু মহিলাদের জন্য স্বয়ম্বর গোষ্ঠী, যে ব্যক্তি মালিকানা নয়, সামগ্রিক মালিকানা, আর সেটাই তো সমবায়। আপনারা জানেন যে আমার ডিপার্টমেন্ট মৎস্য, সেখানেও কিন্তু বিভিন্ন রকমভাবে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মৎস্যজীবী যদি কেউ মারা যায় তাকে আর্থিকভাবে দু লক্ষ টাকার ক্ষতিপূরণ করা হয় সরকারের তরফ থেকে। এছাড়া মৎস্যজীবী কার্ড আছে, সেখানটাও সেখানে থেকেও অনেক রকম কিছু লোন থেকে শুরু করে বিভিন্ন কিছু, আপনার মাছের খাবার থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি, সেটাও সমবায়ভাবে দেওয়া হয়। এবং আমি চাইবো যে আমার যারা শিডিউল ট্রাইব যারা পরিবার আছে, শিডিউল কাস্ট যারা পরিবার রয়েছে, তাদের জন্য আমার ডিপার্টমেন্ট থেকে একটা বাড়ি সুযোগ দেওয়া হয় আদিবাসীদের জন্য, সেটাও কিন্তু রয়েছে। সেটার জন্যও যদি কেউ অ্যাপ্লাই করেন, অবশ্যই যারা তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ, সেটাও কিন্তু আপনারা উপভোক্তা হবে। এছাড়া ধরুন, এই যে আমি একটু আগেই বলছিলাম গরু, ছাগল, হাঁস, মুরগি প্রতিপালন, এই সুবিধাটা কিন্তু কেন দেওয়া হচ্ছে এবং স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে দেওয়া হচ্ছে, তার কারণ একটি পরিবার নয়, একাধিক পরিবার, সমগ্র পরিবার, সমগ্র সমাজ যাতে উন্নত হতে পারে, সমগ্র সমাজের যাতে আর্থসামাজিক পরিকাঠামো উন্নয়ন হতে পারে, তার জন্যই কিন্তু আমাদের এই সমবায়গত আন্দোলন। পরের জন্য বাঁচি, নিজেদের বাঁচবো, নিজেদের বাঁচার সাথেও আমরা যদি একটু অন্যের জন্য বাঁচি, বাঁচাটা একটু গ্লোরিফাই হবে, একটু ভালো হবে। তাই সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে, সমবায়ের আরো শ্রীবৃদ্ধি কামনা করে, মঙ্গল কামনা করে, আমার জেলা, আমার রাজ্য, আমার দেশ সমবায়ের মাধ্যমে আরো এগিয়ে যাক, যাতে আন্তর্জাতিক মানচিত্রে আমরা একটা রেখাপাত করতে পারি, সেটাই আমার প্রার্থনা রইল আজকের এই শুভ দিনে। আবারও বলি, প্রত্যেকটি শিশুর প্রতি ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নমস্কার।